ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইদানিং মেঘালয় কয়লা খনি বাস দিয়া অনেক মানুষ সকল জমিন থাকি গেছেন। আল্লাহ, আল্লাহ ইতার কবরে আপনি জন্য তোর বাগান বানাইয়া দেও, ইতার ফ্যামিলির মানুষের সবরে জামিল আতা ফরমাও। এখন অনেক মানুষের খুঁজাইয়া পাইতরা না, আল্লাহ ইতা যদি হায়াতে জীবিত তখন সহি সালামতে উদ্ধার করিয়া আল্লাহ। যারা হসপিটালের মধ্যে অ্যাডমিট আছেন দয়াল, ইতার বেমার আজার দিয়ে আপনি শিফা করিয়া দ্রুত সুস্থতা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবীদের কলিমা ফরনেওয়ালা জিন্দা মুর্দা উম্মতের মাফ ফরমাও। আয় মওলায়ে করিম, তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও, তামাম জাহানের মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের জমিন দে শান্তির জমিন বানাও, আল্লাহ আসামের জমিন দে শান্তির জমিন বানাও, আল্লাহ ভারতের জমিন দে হিংসা মুক্ত দেশ হিসাবে রূপান্তরিত করিয়া দাও। আল্লাহ ভারতের সমস্ত ওয়াকফ সম্পত্তির হেফাজত ফরমাও, উলামায়ে কেরামের হেফাজত ফরমাও। আল্লাহ আপনার বান্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ণ উনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার দে মকসুদ মন্দিরে পৌঁছাইয়া দিই। আল্লাহ আখরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমার সামনাখানে পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম।
এখন ইনশাআল্লাহ এশার আজান হয়ে যাব। আজানোর
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল বুজুর্গ হল, এর লাগি আমি মাতো আসলাম নমাজের মাতো যে প্রত্যেকজন মানুষে আজান হওয়ার লগে লগে পুরুষ সকল মসজিদে যাইতায়। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় মসজিদ নবীর মধ্যে নসিহত করেন, ও সাহাবায়ে কেরাম হল, আজান শোনার লগে লগে মসজিদের ভিতরে তোমরা দিও, কারণ পুরুষ সকলে যখন মসজিদের ভিতরে নমাজ পড়া পড়তে আইন, একজন অন্ধ সাহাবী আরো ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ মানুষ, আমি ফজরের নমাজ হইতে এশার নমাজ হইতে আমার কষ্ট হয়ে যায়, নবী একটা বার্তা আপনি আমার হুকুয়া, আমি এশার ফজরের নমাজ ঘন্টা কেমনে আদায় করতাম, আমি কি অন্ধ মানুষ না আইল হইব? বিশ্ব নবী ফরমান করার ভিতরে নমাজ আদায় করলে হয়ে যাব গিয়া। সামান্য যাইতে সময় অন্ধ মানুষের ডাক দিয়া ফরমান, সাহাবায়ে কেরাম তুমি শুনি যাও সাইন, তুমি যখন ঘরের মধ্যে বসো ওই সময় কি তুমি আমার মুসল্লি মুয়াজ্জিন আযান ওখানে শুনতে পাও? বিশ্ব নবীর সাহাবী ফরমান, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনে যখন এশার ফজর আজান খান্তা দিলাই, আমার খানে শুনছি আমি নমাজ আপনার আমার খানে আমি শুনিলাই। নবী ফরমাইন আজানের জবাব দিও, ওযু করিয়া মসজিদ আইয়া নামাজ আদায় করিও। সুবহানাল্লাহ। আজান শোনার লগে লগে পুরুষ সকল তাইয়ারি নিও গিয়া মসজিদের ভিতরে আইও, আইয়া সুন্নতে মুআক্কাদা মসজিদ পড়িও। হ্যাঁ, সুন্নতে মুআক্কাদা বাড়িত পড়িলে ফজিলত বেশ, বাট ঈদ বানা তার বাড়িত পড়িও না মসজিদ পড়িও, কারণ ঈদ বানার মানুষের মাঝে কিছু কোয়ালিটি বাড়ি যায়। যদি আইয়া ফরজ সুদা খারাপ হইবে তো ওইকে মানে সুন্নত জীবনে পড়ে না। কিন্তু সুন্নতে মুআক্কাদার লাগি তো মসজিদ নাই, মসজিদ জাস্ট ফরজ ইবাদতর লাগিয়া। এর বাদেও আমরা মসজিদ গিয়া সুন্নত ওয়াজিব আপনার নফল সারা পড়ি, এতে কোনো অসুবিধা নাই। আমার দুস্থ হল বুজুর্গ হল, প্রতিজন উম্মতের দায়িত্ব নমাজ আদায় করতাম, আর নমাজ আদায় করলে আল্লাহর লগর তাআল্লুক আর সম্পর্ক আইব। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফরমায়, আমি একদিন রাত্রিবেলা ঘুমাইলাম, ঘুম ঘুমানির লগে লগে দেখলাম দুইজন ফেরেশতা আমার ডাইনার বাম হাতের মধ্যে দরিয়া এমন এক জায়গার মধ্যে লইয়া গেলা, যে জায়গার মধ্যে বড় জবর দুজখর আগুন জ্বলের। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সকালে গিয়া কইলাম, অর্থাৎ রাত্রিবেলা যখন ঘুমাইলাম, একজন দুইজন ফেরেশতা ডাইনার বাম হাতের মধ্যে দরিয়া লইয়া আমার এমন এক জায়গার মধ্যে লইয়া গেলা, যে জায়গার মধ্যে দেখলাম দাও দাও করিয়া বড় জবর আগুন খান্তা জ্বলের। আমি আব্দুল্লাহ ইবনে উমরে বড় জবর ডরাইলাম, ডরাইয়া দিকার লগে লগে চিল্লানি শুরু করলাম, ও ফেরেশতা হল তোমরা আমারে বাঁচাও। ও সময় খানো একজন ফেরেশতা আমার খানো আইয়া ফরমাইন, আল্লাহর বান্দা তুমি জমিনের মধ্যে ডরাইও না। এই কথা কোয়ার লগে লগে আমি সকালে সজাগ হইলাম, ফজরের নামাজ পড়ি আমার বোন হযরতে সফিয়ার খানোর মধ্যে গিয়ে যখন খাব হইতাম, ওই সময় হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ও আব্দুল্লাহ ইবনে উমর, আমার কাছে খাব বর্ণনা না করিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাব বর্ণনা করিও। বিশ্বনবীর কাছে যখন আমি গিয়ে খাব বর্ণনা করলাম, আমার নবী ফরমায়, আব্দুল্লাহ ইবনে উমর, আমি নবী তোমার হইয়ার কতই না বালা মানুষ তুমি হইলায়নে, অর্থাৎ দুনিয়ার মধ্যে সবচাইতে বালা মানুষ রূপে রূপান্তরিত তুমি হইবাই যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি করে নামাজ আদায় করতাই। সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে উমরে ফরমায়, আমি আমার বিশ্ব নবীজির খাবার তাবির দেওয়ার বার্তা কিয়া এশার নামাজ পড়িয়া সামান্য নাস্তা করিয়া দেড় থেকে দুই ঘন্টা আমি আরাম করতাম। এর বাদে অজু করিয়া যেই মাত্র মুসল্লা দাঁড়াইতাম, কোন কোন দিন নফল নমাজের ডাইনে বামে সালাম ফিরানোর লগে লগে শুনতাম মিনার দাঁড়াইয়া মুয়াজ্জিন আযান দিতরা। সুবহানাল্লাহ।
তার কাছে নমাজের গুরুত্ব আসলো। এর লাগি সাহাবা কেরাম হকলের জমানাত বেনমাজি হইতা তারারে, যারা তাহাজ্জুদ পড়িত না, ইশরাক পড়িত না, চাশত পড়িত না, আউয়াবিন করতো না। আর আমরা জমানার বেনমাজি খানা যারা পাঁচ ওয়াক্ত নমাজ হয়। এর লাগি আমরা নামাজ আদায় করতাম। সাহাবায়ে কেরাম হকলের কাছে নামাজের গুরুত্ব আসলা। দুইজন সাহাবীর নবী দিয়ে নবী দিয়ে পাহারা দিছইন, সিকিউরিটি নিযুক্ত করছেন, তুমি তাই পাহারা দিও আর বাকিগুলো আরাম করো। ও দুইজন সাহাবী হল পাহারা দায়িত্ব রইছেন, সিকিউরিটি দায়িত্ব আদায় করা রইছেন। একজন হইলা যেহেতু কাফির হল মানে শত্রু হলের আক্রমণটা কি আমরা টেনশন নাই, এক কাম করি তুমি ডিউটি করার আমি নমাজও লাগি যাই। একজন নমাজও লাগছই আর আরেকজন উবাদ এই নকইলা দুপের খেলত লড়াচড়া নাই, আমিও নমাজও খাড়া হয়ে যাই। আতিয়ার হত্র তুইয়া নমাজও লাগছই। ওই সময় মুনাফিকে তীর দিয়ে আক্রমণ করিলছে, ও নমাজের হালতে শাহাদত বরণ করছেন। হোক সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাইছেন খলিফা থাকা অবস্থায় যে এক মুনাফিকের তলোয়ার বানাইছে তানে হত্যা করবার লাগিয়া। তাই মুস্কি আসি দিয়া কইছেন, যদি আল্লাহ তারা তো আমার মৃত্যু নির্ধারণ করেন আমি আলহামদুলিল্লাহ হাসি মুখে শাহাদত বরণ করব। ফজরের নামাজও লাগছেন, নামাজও লাগিয়া সূরা সূরা ফাতিহা করিয়া সূরা মিনালিত লাগছেন। মুনাফিক পিছন থেকে হযরত উমর ইবনে খাত্তাবর পেটের মধ্যে ছুরি দিয়ে আক্রমণ করিল, নয় থেকে এগারোটা আক্রমণ করলো। ওই সময় হযরত উমর ইবনে খাত্তাব নমাজের হালত থেকে জমিনের মধ্যে পড়ে গেলাম। এর বাদে সাহাবায়ে কেরাম হলে হাল্লা চিৎকার করা শুরু করেন। হযরত উমর ইবনে খাত্তাবে বলেন, ও সাহাবায়ে কেরাম হল, তুমি তাই আমার বায় চাইও না, আমার হায়াত থাকলে আমি জমিন বাঁচিমু, আগে মসজিদে নবীর ভিতর খানো ফজরের জামাত খান আদায় করো। হো সুবহানাল্লাহ। তারার কাছে নমাজের গুরুত্ব বেশ আসলো, তান তানোর কাছে নমাজের গুরুত্ব বেশ আসলো। লাগি আল্লাহ তাআলা তান তানোর হক তার নাজিল করছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমি যেমন আল্লাহ তাআলা তাহাদের উপরে রাজি, তারা আমার উপরে রাজি আর খুশি। হো সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। ওয়ালা সাহেব একশো টাকা দিছে, আল্লাহ সদকারে কবুল করুক, এর উসিলায় তান জিন্দা মুর্দারে মাফ করে দেখ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা হল্লায়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আমরা জামায়াতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিনে করলাম সব গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ আপনি আমার জিন্দা মুর্দা মাইয়ার বাবারে মাফ ফরমাও। আল্লাহ আমার কবরবাসী মাইয়ার বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ আমার কবরবাসী মাইয়ার বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে তাআল্লুক লাগাইয়া দাও। আর জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা মায়ের বাবা আমরা কত কষ্ট করিয়া কত মুজাহাদা করি জমিনে পারিছি আল্লাহ। আমরা জমিনে তো আমরা মায়ের বাবারে দুনিয়া আখিরাতে বেইজ্জত করিয়া না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরা মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারা আপনি মাফ করিয়া দেও। আল্লাহ এই এলাকার তামাম মুর্দেগানরে মাফ ফরমাও। এই এলাকার তামাম জিন্দা করে নেক আমলের তৌফিক দেও। আল্লাহ আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হলা শুনতে দয়াল তামাম বিমারি হবে বেমার শিফা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া আল্লাহ আমার ভাইতে মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা আওলাদ হল সারিয়া বিদেশের জমিন গেছেন দয়াল। আল্লাহ ইতারে হালাল মাল দিয়ে আপনি মালামাল ফরমাও, ইতার রুজি রোজগারের মধ্যে খায়র বরকত দান ফরমাও। আল্লাহ ইতারে আসমানি জমিনি হর নমনার বলা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইদানিং মেঘালয় কয়লা খনি বাস দিয়া অনেক মানুষ সকল জমিন থাকি গেছেন। আল্লাহ, আল্লাহ ইতার কবরে আপনি জন্নতর বাগান বানাইয়া দেও, ইতার ফ্যামিলির মানুষের সবরে জামিল আতা ফরমাও। এখন অনেক মানুষের খুঁজাইয়া পাইতরা না, আল্লাহ ইতা যদি হায়াতে জীবিত তখন সহি সালামতে উদ্ধার করিয়া দেও আল্লাহ। যারা হসপিটালের মধ্যে অ্যাডমিট আছেন দয়াল, ইতার বেমার আজার দে আপনি শিফা করিয়া দ্রুত সুস্থতা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবীদের কলিমা ফরনেওয়ালা জিন্দা মুর্দা উম্মতরে মাফ ফরমাও। আয় মওলায়ে করিম, তামাম জাহানের মুসলমান জাতির হেফাজত ফরমাও, তামাম জাহানের মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের জমিন দে শান্তির জমিন বানাও, আল্লাহ আসামের জমিন দে শান্তির জমিন বানাও, আল্লাহ ভারতের জমিন দে হিংসা মুক্ত দেশ হিসাবে রূপান্তরিত করিয়া দাও। আল্লাহ ভারতের সমস্ত ওয়াকফ সম্পত্তির হেফাজত ফরমাও, উলামায়ে কেরামের হেফাজত ফরমাও। আল্লাহ আপনার বান্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ণ উনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার দে মকসুদ মন্দিরে পৌঁছাইয়া দিই আল্লাহ। আখরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমার সামনাখানে পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম।
এখন ইনশাআল্লাহ এশার আজান হয়ে যাব। আজানোর।